হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যখন তার নিজের গুনাহকে গুনাহ মনে করে, অপরাধ মনে করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলে, হে মালিক, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আমার মালিক, রব্বানা যালামনা, আমি তোমার উপরে জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি অপরাধী হয়ে গেছি, অপরাধের কারণে তুমি জান্নাত থেকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিছো, বাহির করে দিছো। এই অন্যায়ের কারণে তোমার কাছে আমি ক্ষমা চাই, মাফ চাই রে মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দুটি হাত তুলে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি করে আরাধনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আদম, তুমি যে ভুল করবে, অন্যায় করবে, সেইটা আমি ভালো করে জানি, কিন্তু ভুলটাকে ভুল মনে করে, অন্যায়টাকে অন্যায় মনে করে যখন তুমি আমার কাছে ক্ষমা চাও, মাফ চাও, ওই মাফ চাওয়াটা আমি আল্লাহ তাআলার কাছে বড় ভালো লাগে, বড় পছন্দ হয়। যখন আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করিয়া দেয়। সুবহানাল্লাহ, মাফ করিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার কারণ হলো, এই দুনিয়ার জমিনের মধ্যে যত আদম সন্তান আছে, প্রত্যেকটি আদম সন্তানের প্রকাশ্য শত্রু হলো শয়তান, মুআল্লিমুল মালাইকা। ওই মুআল্লিমুল মালাইকা, ওই আজাজিল ফেরেশতা শয়তান এত পরিমাণ জ্ঞানের অধিকারী ছিলেন, এত পরিমাণ নেক আমল করেছিলেন যে তার চাইকা নেক আমল ফেরেশতাদের জগতে কোনো ফেরেশতা করতে পারে নাই, করতে পারে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে বানানোর পর যখন তাকে বলা হলো, এ ফেরেশতারা তোমরা কি করো, আদমকে সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে বাবা আদম আলাইহিস সালামকে সেজদা করা শুরু করে দিল, সেজদাতে লুটায়া পড়ল। কিন্তু ওই মুআল্লিমুল মালাইকা ফেরেশতা, যে এখন শয়তান আমাদের প্রকার শত্রু, সে বলল, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমার সৃষ্টিকর্তা, কিন্তু আপনি যেই কথাটা এখন বলছেন আমি আদমকে সেজদা করব, এটা কখনোই হতে পারে না।
এর কারণ হলো, আমার সামনে আমি দেখেছি আপনি আদমকে মাটি দ্বারা তৈরি করিয়াছেন আর আমাকে আগুন দ্বারা সৃষ্টি করিয়াছেন। কখনোই আমি কি করতে পারি না, আদমকে সেজদা করতে পারি না। খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। খালাকতাহু মিন নার, আমাকে আগুন দ্বারা তৈরি করিয়াছেন, সৃষ্টি করিয়াছেন। ওয়া খালাকতাহু মিন তিন, এবং আদমকে আপনি মাটি দ্বারা তৈরি করিয়াছেন। মাটির খাসলত হলো, মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া, আর আগুনের খাসলত, আগুনের ধর্ম হলো উপরের দিকে তার লিলিহান, উপরের দিকে ওঠা। তাহলে আমি আগুন হয়ে কি করে মাটিকে সেজদা করি? আমার পক্ষে সম্ভব না, আমি আদমকে সেজদা করতে পারিব না। নাউজুবিল্লাহ। যখন আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। হে শয়তান, আমি তোমাকে সৃষ্টি করিয়াছি, আমি তোমার মালিক, আমি তোমার রব। আদমকে আমি সৃষ্টি করিয়াছি, সমস্ত সৃষ্টি জগতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হুকুম করিয়াছি আদমকে সেজদা করার জন্য, কিন্তু তুমি আমার হুকুমের অবাধ্য করেছ। ক্বালা ফাখরুজ, বাইর হয়ে যাও, আমার গণ্ডি থেকে তুমি বাইর হয়ে যাও। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে গুমরাহি করে দিলাম। কিয়ামত পর্যন্ত শয়তান কি কি করে দিলেন? গুমরাহি করে দিলেন। শয়তান আল্লাহ তাআলার কাছে বলেন, হে মালিক, যেহেতু আদমের কারণে তুমি আমাকে শয়তান নামে তুকমা দিয়েছ, তাহলে ওই রকম শক্তি আমাকে দান করো যে আদমের কারণে আমি ফেরেশতার খাতা থেকে আমার নাম কেটে তুমি আমাকে শয়তান বানিয়ে দিছ, কাফেরের দলভুক্ত বানিয়ে দিছ, কাফেরের দলভুক্ত আমাকে অন্তর্ভুক্ত বানিয়ে দিছ, তাহলে আমাকে তিনটা শক্তি দাও। এক নম্বর, আমি যেন তোমার প্রত্যেকটি বান্দার রগে রগে রক্তের সাথে মিশতে পারি, চলতে পারি, কিন্তু তোমার বান্দারা কোনোদিন আমাকে দেখতে পারবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমার যত রিজিক আছে রিজিকের ব্যবস্থা কিয়ামত পর্যন্ত আমার রিজিকের ব্যবস্থা তুমি করে দিবা, আমার রিজিকের চিন্তা আমি নিজে করব না। আল্লাহ তাআলা বলেন, যা দিলাম। তৃতীয় নম্বর হলো, আমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়ায় দিবা, আমি যেই রকম আছি ওই রকমই থাকবো, আমার শরীরের মধ্যে কোনো ক্লান্তি আসবে না, আমি কোনো বৃদ্ধ হব না, বয়স্ক হব না, আমি যেই রকম শক্তিবান শক্তি আছে ওই রকম শক্তি অবস্থায় আমি থাকবো। আল্লাহ তাআলা বলেন, যা তোকে দিয়ে দিলাম, ওই তিনটা পাওয়ার, তিনটা ক্ষমতা আমি তোকে দিয়ে দিলাম। শয়তান বলে, ঠিক আছে, তুমি যদি ওই তিনটা শক্তি আমাকে দিয়ে থাকো, তাহলে শুনিয়ে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে ওই আদম সন্তান কি করে নেক আমল করে আর কি করে জান্নাতে যায় সেটা আমি দেখব, সেটা আমি দেখব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে শয়তান, তুই আমার বান্দাকে চতুর কিনার দিয়া, চতুর্দিক দিয়া তুই আমার বান্দাকে ধোঁকা দিতে থাকবে। তোর ধোঁকায় পড়ে আমার বান্দা যদি গুনাহ করে ফেলে, আর ওই গুনাহটাকে গুনাহ মনে করে যখন আমি রবের কাছে বলবে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। যখন এই আয়াত বলে বলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।